হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও আছি ভালো, তো অতটা নাই। তো গাইস, তোমাদের কাছে আমি একটা কথা শেয়ার করব। তো কথাটা হচ্ছে কি, আমাকে পরশুদিনে আমি একটা ভিডিও ছাড়ছিলাম। তো ভিডিওর মধ্যে আমাকে একজন কমেন্ট করছিল যে তুমি হিন্দু? তো আমাকে দেখেই তো বুঝতে পারছো যে আমি হিন্দু, ঠিক আছে? তো আমাকে বলছে কি, তুমি ভালো করে ভিডিও না বানাও, খারাপভাবে ভিডিও বানাও, খারাপভাবে ভিডিও বানালে ভাইরাল হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি এই কথাটা শুনে আমার তো মাথা পুরো গরম হয়ে গেছে, কারণ আমি খারাপভাবে ভিডিও করব এটা কীরকম কথা? তো আমি তোকে বলছি, ঠিক আছে, যে মেসেজটা করছে আমি তাকে বলছি। তো জানি না ভাই হবে কি দাদা হবে, মেয়ে না কি জানি না, তো মনে হয় না যে মেয়ে হবে, কারণ মেয়ে হলে এরকম প্রশ্ন কোনোদিন করতো না, মনে হয় ছেলেই হবে। জানি না তুমি ভাই হবে না দাদা হবে, তো ঠিক আছে সেটা জানি না। তো এইভাবে যে মেসেজ করছো, মেসেজটা কি করা ঠিক হয়েছে? তুমি ভাবো যে মেসেজটা করা কি ঠিক হয়েছে? তারপর আমি ভিডিও করি, খারাপভাবে করব কেন ভাই? কেন খারাপভাবে ভিডিও করব? আমি ভিডিও ভালো করে করি যে আমার ভিউজ হবে না, কি আমাকে কেউ ভালোবাসবে না, আমার ইসে হবে না, সেটা কিন্তু একদমই না। আমাকে সবাই ভালোবাসা দিছে এবং দিচ্ছে, আমাকে ভালোবাসা দিচ্ছে বলে আমার চ্যানেলটা খোলার এখন 3 থেকে 4 মাস হলো, ঠিক আছে? 3 থেকে 4 মাস হলো, তাও আমার অনেক দূরে এগিয়ে গেছিলাম। আমাকে সবাই ভালোবাসে এবং ভালোবাসা দিচ্ছে বলে এত দূরে আমি এগিয়েছি, ঠিক আছে? 3-4 মাসেতে আমার 1000 সাবস্ক্রাইব বেশি হয়ে গেছে, ঠিক আছে? তো ঠিক, হ্যাঁ বলছি, তুমি আমার যদি ভিডিওটা না দেখতে চাও তাহলে দেখবে না, ঠিক আছে? ভিডিওটা দেখবে না, তাই বলে এরকম করে মেসেজ করাটা ঠিক না, ঠিক আছে? আমি খারাপভাবে ভিডিও করবো এবং কী খারাপভাবে ভিডিও, ভালো করে ভিডিও করলেও মানুষের ভালোবাসা পাওয়া যায়, ঠিক আছে? ভিডিও বানা অত সহজ না, ঠিক আছে? যেভাবে তুমি আমার প্রোফাইলে ঢুকিয়ে তো কয়েকটা ভিডিও দেখছো কি দেখছো না সেটা কিন্তু একদম বলতে পারবো না। তো মেসেজ মানে গিয়ে মেসেজ করছো যে তুমি ভালোভাবে ভিডিও না করে খারাপভাবে ভিডিও করো। আমার প্রোফাইলে দেখো, ভালো করে দেখো, ঠিক আছে? কোনো আমার মোবাইলে আমার ভিডিওতে খারাপ ভিডিও আছে কি নেই সেটা তুমি ভালো করে দেখো, ঠিক আছে? তারপরে মেসেজ করতে আসো।
আমি যদি ইচ্ছে করি সব কিছু ভিডিও করতে পারি, কিন্তু কেন করব ভাই সোশ্যাল মিডিয়ায় আসি নোংরামি করতে? কোনো দিনও না। কেন করব? ভালো করে ভিডিও করলে সবার ভালোবাসা পাওয়া যায়, ভালো করে তো ভাইরাল হওয়া যায়, যায় না? আমার মতো অনেকে ভাইরাল হয়েছে, একবারে কেউ হয় না, ঠিক আছে? ছোট থেকে বড় হয়। আমিও চেষ্টা করতেছি, আমি এই যেইভাবে ভিডিও দেখো আমি সেইভাবেই করব, ঠিক আছে? তার আমার 1%ও বেশি হবে না কি কম হবে না, ঠিক আছে? আমি যেভাবে ভিডিও করছি আমি সেইভাবে করব। তোমার দেখা হলে ভাই ইচ্ছে হলে দেখবা, না হলে টেনে দিবা, ঠিক আছে? তা আমাকে এইভাবে মেসেজ করবে না, ঠিক আছে? তো গাইস আমি মেসেজটা যে করছে সেটা আমি দেখাতে পাচ্ছি না, দেখাতে আমি পারছি না। তো দেখাবো ঠিক মতন হলে আমি দেখিয়ে দিয়ে দিব। তো গাইস এই ভিডিওটা করার এটাই উদ্দেশ্য, আমার না পুরা পুরা হয়েছে খারাপ লাগেছে, মনে না অনেকটা আঘাত লেগেছে আমার, ঠিক আছে গাইস? আরে আমি সংসারে সব কিছু কাজ করে, আমার বাচ্চা আছে, ঠিক আছে গাইস? তোমরা তো জানো আমার বাচ্চা আছে, বাচ্চাকে সামলে বাড়ির সংসার সামলে সব কিছু কাজকর্ম করে একটু সময় পাই, একটু সময়ের মধ্যে আমি ভিডিও এসে করি, ভিডিও বানাই, ঠিক আছে? যারা যারা ভিডিও করে সবাই জানে যে ভিডিও করা কতটা গাইস মেয়ে এসে করতেছে, কিছু মনে করো না। তো গাইস ভিডিও করা যে কতটা কঠিন, যারা ভিডিও করে তারাই বুঝে যে ভিডিও করা কতটা কঠিন। তোমরা হয়তো আমি যখন ইউটিউব খুলতাম না, ইউটিউবের মধ্যে কিছু জানতাম না, তখন আমি বলতাম এরকম করে ভিডিও করছে, এগুলো তো কিছুই না। এখন আমি বুঝতে পারছি যে ভিডিও করা যে কতটা কঠিন। আমি ভিডিও করি আর কি বলবো। তো গ্যাস আর কিছু বলবো না। তো কিছু মানে এমনভাবে মেসেজটা করছে গ্যাস, না বলে আর থাকতে পারলাম না। তো গ্যাস তোমরা কেউ মনে করো না, আমাকে এইভাবে ভালোবাসা দিও আর পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার বলা চাওয়া। তো গাইস এখন বাজে প্রায় 10টা বাজে, তো এখন 10টা বাজে, এখনও ঘুমাই নাই। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। তো গাইস টাটা।